এই টুর্নামেন্টের শুরুর দিনও আমি এসেছিলাম, সেদিন আমার নজর ছিল সবার দিকে, যদি আমরা একটা পরবর্তী হামজা চৌধুরী পাই। তো আমরা কি পেয়েছি? কেউ কি হতে পেরেছে চাঁপাইনবাবগঞ্জের নতুন হামজা চৌধুরী? এই খেলা দেখতে তো মেয়েরাও আসে নাই যে বলবে যে মানে হিরো অফ চাঁপাইনবাবগঞ্জ, এরকম কেউ হয়েছে তাহলে ভালো হতো। ঠিক আছে, আমরা আশা করি, এই তো কিছু নাম শোনা যাচ্ছে, তার মানে সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। তো আজকে গোমস্তাপুর বিজয়ী হলো, তাদেরকে অভিনন্দন। তাদেরকে ইনশাআল্লাহ আমরা চ্যাম্পিয়নের পুরস্কারও দিব। কিন্তু প্রধান অতিথি হিসাবে, ব্যক্তি হিসাবে আমার হৃদয় শিবগঞ্জের দিকে ঝুঁকে আছে। এর কারণ হলো, ছাত্র জীবনে আমরা যখন ফুটবল খেলতাম, যেই দলে খেলতাম সেই দল দশটা খেললে নয়টাতেই হারতো। তো সেটা কোনো মানে এর জন্য আমরা কখনো লজ্জিত হতাম না। খেলা হতো বন্ধু বন্ধুত্বের স্পিরিটে, চেতনায়। তো আমরা বারবার খেলতাম, আবার জিততামও। আর আরেকটা জিনিস হলো, আজকের খেলায় আমার বিচারে কোনো সেই অর্থে বিজয়ী দল নাই, কারণ খেলাটা শেষ পর্যন্ত টাইব্রেকারে গড়িয়েছে। তার মানে হলো, যতক্ষণ মাঠে ফুটবল দেখানোর সুযোগ পাওয়া গেছে ততদিন ততক্ষণ কেউ গোল করতে পারেনি। এর মানে হলো দুই দলই সমান সমান মানের দল। এখন যেহেতু একটা দলকে পুরস্কার দিতেই হবে, আমাদের ট্রফি একটাই চ্যাম্পিয়নের, বাধ্য হয়ে আমরা হয়তো টাইব্রেকারে গেছি। আমি নিশ্চিত আরেকবার টাইব্রেকার হলেও ফলাফল অন্যরকমও হতে পারে। এখানে ভাগ্যের একটা বিষয় থাকে, যেই খেলোয়াড় শটটা ওই যে বারের উপর দিয়ে নিল, সে তো আর ইচ্ছা করে নেয়নি, সে তার বেস্ট ট্রাই করেছে। তো হ্যাঁ, এই জিনিসটা আমরা যেন মনে রাখি, দুইটা দল যেন পরস্পর পরস্পরকে সেই সম্মানটা দেই যে আমরা দুই দল সমান খেলেছি, একজনকে একটা টোকেন দিতে হবে, এই জন্য ভাগ্য নির্ধারণী। এই টাই ব্রেকারগুলো অনেকটা ভাগ্য নির্ধারণী। টাই ব্রেকার মানে হলো কি করে টাইটা বা ড্রটা ভাঙা যায়, এর বাইরে আর এর তেমন কোনো গুরুত্ব নাই। খেলার মান, ফুটবল শৈলী যেটা, the art of football, ওই ক্ষেত্রে দুই দলই আমার কাছে সমান মনে হয়েছে, এটা ভালো লেগেছে। তো আসলে আমরা এত একটা টুর্নামেন্ট মানে শেষ করলাম শুরু করে, মূল সুর ছিল কি? মূল সুর ছিল তরুণ প্রজন্মকে মাদক থেকে দূরে সরিয়ে এনে স্মার্ট, ফিট, হ্যান্ডসাম বানানো। তো আমরা আমাদের জেনারেশনের কথা বলতে পারি, যে সময় আমরা আমাদের এই এই তোমার এই তরুণদের বয়সে ছিলাম, তখন আমাদের পাড়ার বা এলাকার যেই বড় ভাইরা খুব সুদর্শন ছিলেন, তারা সবাই ফুটবল খেলতেন। ক্রিকেট তখন ছিল না দেশে অতটা। তো আমরা মানে চোখ বড় বড় করে তাকিয়ে থাকতাম, কি সুন্দর, কি দুর্দান্ত ফিগার।
তো এই জিনিসটা আমরা আবার দেখতে চাই। ফুটবলাররা হবে সমাজের এক ধরনের অনুকরণীয়, অনুসরণীয় মানুষ। তাদের কথা, কাজ অন্যরকম হবে। তারা ফুটবল দিয়ে সমাজে পরিচিতি পাবে, কিন্তু সমাজের যে কোনো ভালো কাজে তারা আগ নিজে থেকে এগিয়ে আসবে। কাউকে কারো কাজে লাগা, একটা প্রাকৃতিক দুর্যোগ হলে, বন্যা হলে, ঝড় হলে, সমাজের যখন দরকার হবে তরুণদেরকে, তখন ফুটবলাররা সবার আগে এগিয়ে আসবে। এই জিনিসগুলো মানুষের সমাজে মর্যাদা বৃদ্ধি করে। তখন মানুষ বলবে যে এই ছেলেটা ফুটবলই খেলে না, সমাজের মানে সবার উপকারে এগিয়ে আসে। সামাজিক আইকন বা রোল মডেল এভাবে হয়। আমরা খুব চাইবো এই দলগুলো থেকে ওই রকম সামাজিক ব্যক্তিত্ব, সামাজিক হিরো উঠে আসুক। আমাদের এরকম হিরো খুব দরকার সমাজে, এরকম হিরো খুব দরকার। কারণ আমরা মাদকের মতো একটা ভয়ঙ্কর বস্তুর বিরুদ্ধে যুদ্ধে নেমেছি, আমাদের হিরো লাগবে। এবং এই যে তোমরা যারা বসে আছো, আমার ছোট ভাই বয়সে কম, এই জন্য তোমরা করে বলি, মানে তোমাদের তোমাদের দিকে আমরা তাকিয়ে আছি। তোমরা মানে আমাদের কাছে কিন্তু প্রমিস করেছো যে তোমরা সেদিন শপথ করেছো যে তোমরা মাদকের সঙ্গে যুক্ত হবে না, বরং মাদক বিরোধী অবস্থান নেবে। আর আমি এখন এই টুর্নামেন্ট উপলক্ষে প্রত্যেকটা খেলাতে একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর থাকে না, যেমন যে ওর নাম কি, রোনালদো, সে অনেক কিছু ব্র্যান্ড অ্যাম্বাসেডর, ইউনিসেফের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, জাতিসংঘের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, মানে জাতিসংঘের পক্ষ হয়ে, ইউনিসেফের পক্ষ হয়ে কথা বলে সব জায়গায়। তো আমরা বিজয়ী দল গোমস্তাপুরকে আমাদের মাদক বিরোধী ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের চ্যাম্পিয়ন দল গোমস্তাপুর উপজেলাকে আমরা মাদক বিরোধী দূত ঘোষণা করছি। এই দূতের একটা দায়িত্ব আছে। এই যে সম্মানটা দেওয়া হলো, এই সম্মানের একটা দায়িত্ব আছে, সেটা হলো সকল মাদক বিরোধী কর্মকাণ্ডে এই দূত বা এই দলগুলোকে, এই দলের সদস্যদেরকে সবার আগে পাওয়া যাবে। আবার যদি এমন হয় যে আমার পরিচিত কোনো তরুণ বা কেউ মাদকের দিকে ঝুঁকতে চাচ্ছে বা মাদকে ঝুঁকে গেছে, এই দূত, এই খেলোয়াড়রা তাদেরকে নিয়ে হাতে ধরে বলবে চল ভাই খেলতে যাই, খেলার দিকে নিয়ে আসতে হবে। সমাজে যেসব ছেলেমেয়েরা বিপথে চলে যাচ্ছে ওদেরকে ভালোবেসে আদর করে হাতে ধরে খেলার মাঠে ফেরাতে হবে। এই দূতের কাজ, দায়িত্ব কিন্তু এটা। ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। তো আমি আর কথা বাড়াবো না, পুরস্কার আসলে সামনে থাকলে এই কথা ভালো লাগবেও না। তো সবাইকে শুভকামনা। গোমস্তাপুর এবং শিবগঞ্জ অসাধারণ খেলা, অনেক বছর পর এত ভালো খেলা দেখলাম একেবারে লাইভ। অনেক ধন্যবাদ এত সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য, ধন্যবাদ।